এই ভিডিওতে দেখব আমরা কিভাবে গল্প দিয়ে ইংলিশে কথা বলা শিখতে পারি, অর্থাৎ ইংলিশে কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারি একটা গল্প থেকে। এই ভিডিওটা দেখলে আপনি পানির মতো করে যে কোনো কিছু ইংলিশে লিখতে পারবেন। তাহলে দেখুন মাত্র এক মিনিটে আমরা এটা শিখব। তাহলে একটা সময় ছিল, তাহলে এরকম যদি কোনো কিছু পান, একটা সময় ছিল, আপনি বলবেন কি once upon a time, once upon, once upon a time, এটার মানে হচ্ছে একটা সময় ছিল যখন, ঠিক আছে। তারপরে দেখেন যখন আমরা ফুটবল খেলতাম, তাহলে যখন মানে কি when, when we মানে হচ্ছে আমরা, এখন খেলতাম, এখন আর খেলি না। এরকম যদি কোনো কিছু পান, একটা সময় খেলতাম এখন আর খেলি না, তখন use to, use to play, play football, যখন আমরা ফুটবল খেলতাম কিন্তু এখন আর খেলি না। তারপরে দেখেন যখন আমি অবসর সময় পাই, আবারও যখন, তাহলে ওয়েন আমরা পাই, মানে we get মানে আমরা পাই, we get অবসর সময় মানে হচ্ছে free time, when we get free time, যখন আমরা অবসর সময় পাই, ঠিক আছে, যখন আমি, ঠিক আছে, তাহলে এখানে আমি, যখন আমি পাই তাহলে আই, আমি পাই, when I get free time, আমি চেষ্টা করি ফুটবল খেলতে, ঠিক আছে, তাহলে কি আমি চেষ্টা করি ফুটবল খেলতে, তাহলে I try, খেলতে তাহলে টু প্লে, খেলা মানে হচ্ছে প্লে, আর ভার্বের আগে টু দিলে এটার মানে হয়ে যাবে তয়কাতে, তাহলে I try to play football, আমি চেষ্টা করি ফুটবল খেলতে। তারপরে দেখেন আমি ফুটবল খেলতে ভালোবাসি, কোনো কিছু ভালোবাসি স্ট্রাকচার হচ্ছে লাভ টু, তাহলে আমি ভালোবাসি তাহলে I love to, I love to play football, I love to play football, আমি ফুটবল খেলতে ভালোবাসি। এবং মানে হচ্ছে অ্যান্ড, আমি ক্রিকেট খেলতে কি করি পছন্দ করি, তাহলে কোনো কিছু পছন্দের স্ট্রাকচার হচ্ছে I like to, ঠিক আছে, I like to play, play cricket, cricket, ঠিক আছে। তারপরে দেখেন আমার একজন বন্ধু আছে যার নাম রাকিব, তাহলে কোনো কিছু আছে মানে হ্যাভ, তাহলে আমার আছে I have a friend, friend যার, যার ইংলিশ হচ্ছে হুজ নেম is Rakib, তাহলে যার নাম কি রাকিব, তাহলে যার নাম রাকিব। তারপরে দেখেন রাকিব ফুটবল খেলতে পছন্দ করে, তাহলে রাকিব করে, তাহলে রাকিব পছন্দ করা মানে হচ্ছে লাইকস, যেহেতু এখানে কি আছে রাকিব থার্ড পারসনের জন্য লাইকস হবে, লাইকস টু প্লে, প্লে কি রাকিব ফুটবল খেলতে পছন্দ করে, প্লে ফুটবল, ফুটবল। তারপরে দেখেন তার কোনো ফুটবল নেই, তার কোনো নেই, তাহলে তার, তার মানে কি হি বা শি, তাহলে পুরুষ মানে হি, হি ডোন্ট, বা এখন যেহেতু হি এটা হবে does not, does not have any football, তার কোনো ফুটবল নেই, এজন্য, ঠিক আছে? এজন্য মানে কি? That's why, ঠিক আছে? That's why, এ কারণে সে একটি ফুটবল কিনতে চায়। He wants to, কোনো কিছু চায় মানে হচ্ছে ওয়ান্টস টু, ওয়ান্টস টু, যেহেতু হি এজন্য ওয়ান্টস টু, বাই মানে ক্রয় করা। He wants to buy a football, he wants to buy a foot football, সে একটি ফুটবল ক্রয় করতে চায়, ঠিক আছে? এভাবে আমরা পানির মতো করে শিখতে পারবো। আপনার আপনার যদি কি গ্যারান্টি স্পোকেনে ভর্তি হতে চান, তাহলে যদি এরকমভাবে চমৎকারভাবে আপনি ইংলিশে কথা বলা শিখতে চান, তাহলে আজই ভর্তি কনফার্ম করুন, ঠিক আছে? That's why. তাহলে আমাদের বোঝানোর টেকনিকটাও তো আপনি দেখেছেন, যখন আপনি গ্যারান্টি স্পোকেনে ভর্তি হবেন আরো চমৎকারভাবে শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।